Welcome my dear students. দেখো, আজকের যে ভিডিওটা সম্পূর্ণ কিন্তু কারেন্ট অ্যাফেয়ার্স ওরিয়েন্টেড পড়বো। আর যারা কারেন্ট অ্যাফেয়ার্সের দরকার নেই তারাও কিন্তু জানার জন্য দেখতে পারো। তো এখন যে পরিস্থিতি নেপালের, আমরা প্রত্যেকে জেনে গেছি নেপাল সংক্রান্ত, নেপালের কি হয়েছে, কেন হয়েছে। কিন্তু এখানে যে তথ্যগুলো দেবো সেই তথ্যগুলো অথেন্টিসিটি আছে এবং শুধু তাই নয়, সেগুলো কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য বিভিন্ন পরীক্ষার খুব দরকার। কি পুলিশের পরীক্ষা, তারপর তোমার WBCS পরীক্ষা হতে পারে, ব্যাংকের পরীক্ষা হতে পারে, রেলের পরীক্ষা হতে পারে, বা স্টাফ সিলেকশন কমিশন, বা যারা শুধুমাত্র জানতে চাও তাদের জন্য কিন্তু এই ভিডিওটা মারাত্মক ইম্পর্ট্যান্ট হতে চলেছে। তার কারণ হচ্ছে নেপাল আমাদের একটা প্রতিবেশী রাজ্য। এই প্রতিবেশী রাজ্য দীর্ঘকাল রাজতন্ত্র ছিল। রাজতন্ত্র থাকার ফলে একসময় তারা গণতন্ত্র চেয়েছিল, গণতন্ত্র এনেছিল। আনার পরে সেখানে শাসন করেছিল কারা? যারা বাম ফ্রন্ট ও মানে বাম রিলেটেড যারা পলিটিশিয়ান, তারা একটা সময় কিন্তু বাম একটা জিনিস মানছি, বাম তো হচ্ছে সমতা চায়, কিন্তু ওখানে আকাশচুম্বী দুর্নীতিতে ছেয়ে গেছিলো। তাদের সন্তানরা তারা বিভিন্ন রকম সোশ্যাল মিডিয়াতে তাদের সেই বিরাট আড়ম্বরপূর্ণ জীবনের গল্প কিন্তু তারা ছড়াতে শুরু করে। এগুলো কিন্তু জেড জেন মানে জেনারেশন জি মানে জেড, এরা কিন্তু মেনে নেয়নি। শুধু কি তাই, নেপোটিজম যে ব্যাপারটা, স্বজন পোষণ নীতি মারাত্মক আকার ধারণ করেছিল। আর তারপরে আগুনে ঘি ঢেলে দেওয়ার মতো যেটা বড় ঘটনা, সেটা কিন্তু হচ্ছে যে এই বিভিন্ন সোশ্যাল মিডিয়ার যুগে সোশ্যাল যে অ্যাপগুলো, এগুলোকে তুলে দেওয়া, এটা মানতে পারেনি এই জনগণ। তো তার কেন? কারণ সোশ্যাল মিডিয়া ভালো মন্দর ব্যাপার আলাদা, তা বাইরে প্রচুর লোক থাকে, আমাদের ইন্ডিয়াতে প্রচুর লোক থাকে, তারাও তো এমনি কলে কথা বলতে পারে না, হোয়াটসঅ্যাপে তারা কথা বলে, বা তারা এখান থেকে ইনকাম করে। সেই জায়গাটা বন্ধ হয়ে গেলে কিন্তু আর এই দুর্নীতি এ মানতে পারেনি সেখানকার সমাজ ব্যবস্থা। তাই বিশেষ করে জেন জেড যাকে বলছি, সে তারা কিন্তু সব কিছুর ঊর্ধ্বে গিয়ে এই স্কুল পড়ুয়া টাইপের ছেলেমেয়েরা তারাও কিন্তু সামিল হয় এই মানে বিরাট বড় সিস্টেমের মধ্যে দিয়ে। তো সেই ব্যাপারে প্রতিবাদ প্রথমেই কিন্তু শান্তিপূর্ণ ছিল। তারপর এমন একটা সময় হয় যে পার্লামেন্টে হামলা, গুলি, বিভিন্ন তাণ্ডব চলতে থাকে। 50 জন থেকে 50 জনের কাছাকাছি প্রায় নিহত হয়েছে। প্রত্যেকটা মৃত্যুই কিন্তু অত্যন্ত কঠিন, ঠিক আছে। তো এবার তারপরে কেপি শর্মা ওলি তিনি কিন্তু পদত্যাগ করেন চাপে পড়ে। তারপর 5ই মার্চ 2026-এ নতুন নির্বাচন ঘোষণা হয়, ঠিক আছে, নতুন নির্বাচন ঘোষণা হয়। অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী সাবেক বিচারপতি Sushila karki দায়িত্ব নিয়েছেন কিন্তু নেপালের। এবার সেখান থেকে আমার যাত্রা শুরু করব। ভিডিওর প্রত্যেকটা স্তর সাজানো হয়েছে বিশেষভাবে যাতে কারেন্ট অ্যাফেয়ার্সের কথা চিন্তা করে যে তথ্যগুলো ভালো লাগবে সেগুলো তোমরা নোট করে নিতে পারবে, সব অথেন্টিসিটি দিয়েই করা আছে। ওকে, দেখো, নেপালে আবার ইতিহাস রচনা করলেন Sushila karki. Sushila karki সম্পর্কে আমরা জানবো। Sushila karki এমন একজন ব্যক্তিত্ব যিনি কিন্তু ভারতবর্ষের সঙ্গে তার নাড়ির টান রয়েছে, ভারতবর্ষের মানুষের সঙ্গে তার নাড়ির টান, ভারতবর্ষের প্রত্যেকটা সিস্টেমের সঙ্গে তিনি তার নাড়ির টান। সেই ব্যক্তি এতকাল ধরে যারা ছিল তারা কিন্তু মাঝখানের এই বছরগুলোতে তারা কিন্তু ভারতবর্ষকে কখনো ভালো চায়নি, তারা চায়নাকে সাপোর্ট করে গেছে। চায়নার সব কিছু তাদেরকে মানে পছন্দ হয়েছিল, তারা বিমানবন্দর তাদের সহায়তায় করতে শুরু করেছিল। তো অনেক কেলেঙ্কারির সঙ্গে রিলেটেড হচ্ছে এই নেপাল, ঠিক আছে। চলো আমরা সেই ব্যাপারে আলোচনা করব। তো এখন যে মেন যে ঘটনা সেটা কিন্তু আমরা পড়ব। নেপালের ইতিহাস রচনা করলেন Sushila karki. কেন? দেশের প্রথম মহিলা বিচারপতি, তিনি প্রথম মহিলা বিচারপতি হলেন, আবার কিন্তু তিনি প্রথম মহিলা প্রধানমন্ত্রীও হলেন, যদিও এটা অন্তর্বর্তীকালীন ইন্টেরিয়াম, ঠিক আছে। ইতিমধ্যে পরিচিতি, তিনি নেপালের প্রথম মহিলা প্রধানমন্ত্রী হয়েছেন। 2025 সালের 12ই সেপ্টেম্বর তাকে অন্তর্বর্তীকালীন নেতা হিসেবে নিযুক্ত করা হয়। তার নিয়োগ যুব সমাজের নেতৃত্বে বিশাল বিক্ষোভের পরে ঘটে, যা প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলিকে পদত্যাগ করতে বাধ্য হয়। এই পরিবর্তন নেপালের জন্য আশার মুহূর্ত, সাংবিধানিক দ্বিধা উভয় উপস্থাপন করে। প্রাথমিক জীবন তার কোথায় কেটেছে? কারণ যেহেতু ইনি একজন প্রধানমন্ত্রী হিসেবে আজকে বসেছেন, এর সম্পর্কে আমাদের প্রত্যেকটা স্টেপ ইম্পর্ট্যান্ট। জন্ম হচ্ছে 7ই জুন 1952, বিরাটনগরে তার জন্ম, শঙ্করপুর এলাকায়। ভারতের বেনারস ইউনিভার্সিটিতে বিএইচইউ যাকে বলে, বিএইচইউ থেকে কিন্তু বিজ্ঞানের স্নাতক। নেপালের ত্রিভুবন বিশ্ববিদ্যালয় থেকে আইনে স্নাতক হন। আচ্ছা, তারপরে দেখো বিচারে তিনি কিন্তু আইন অনুযায়ী শুরু করেন এত সালে। সুপ্রিম কোর্টে কর্মজীবন তার 2009-10। মাত্র এই সামান্য টাইমের মধ্যে তিনি নেপালের ইতিহাস রচনা করে ফেলেছিলেন। অনেক অন্যায়ের বিরুদ্ধে অনেক আইন তৈরি করেছিলেন। তিনি এমন কিছু করেছিলেন যা তখন সেই সমকালীন সময়ে কিন্তু যুগান্তকারী কিছু পরিবর্তন নিয়ে আসতে সক্ষম হয়েছিলেন। দুর্নীতি, স্বজনপ্রীতি ও রাজনৈতিক হস্তক্ষেপের বিরুদ্ধে দৃঢ় অবস্থান ছিল তার। আর বিচারিক স্বাধীনতা এবং লিঙ্গ সমতার পক্ষে তার নারীদের নাগরিকত্বের অধিকারও দিয়েছেন। নেপালে কি হতো, নারীদের অতটা সম্মান দেওয়া হতো না, তাই ইনি আসার পর নারীদেরও কিন্তু আলাদা করে মর্যাদার ব্যবস্থা করা হয়, ঠিক আছে, এরকম ব্যাপার সব। তো এবার দেখো প্রধানমন্ত্রী হিসেবে তার মেয়াদকাল, প্রধান বিচারপতি হিসেবে মেয়াদকাল প্রথম ছিল ওটা, তারপরে সরি বিচারপতি হিসেবে তিনি এই সময়টা ছিলেন, তারপর প্রধান বিচারপতি হিসেবে 2016 থেকে 17 ছিলেন। 2016 সালে জুলাই মাসে নেপালের প্রথম মহিলা প্রধান বিচারপতি, এই যে প্রথম মহিলা বিচারপতি হলেন, আবার দেখো প্রথম মহিলা প্রধানমন্ত্রী হলেন, দুটোই কিন্তু তিনি কি করলেন, একটা রেকর্ড তৈরি করলেন। উল্লেখযোগ্য সিদ্ধান্ত, জ্যেষ্ঠতার ভিত্তিতে পুলিশে প্রধানের নিয়োগ বাতিল সহ রাজনৈতিক নিয়োগকে চ্যালেঞ্জ করে যুগান্তকারী রায় দেন। এই ব্যাপারটা আমি তোমাদেরকে ডিসক্লোজ করব, যেটা হচ্ছে অভিশংসনের প্রচেষ্টা। স্যার অভিশংসন ব্যাপারটা কি যদি একবার বুঝিয়ে বলেন তাহলে খুব ভালো হয়, সেইটাই আমি তোমাদেরকে বলবো। অভিশংসন কি? অভিশংসন হচ্ছে মনে করো দেশের তাবড় তাবড় ব্যক্তিত্ব, যেমন মনে করো রাষ্ট্রপতি হতে পারে, দেশের ভিআইপি ব্যক্তিত্ব, তারা যে অন্যায় করবে তাদের অতকাল অবধি তাদের কিন্তু কোনো আইনের আওতায় নিয়ে আসা ছিল না। এই অভিশংসনের ইয়ে করার সময়তে তিনি কি করেন, এইসব বড় বড় তাবড় তাবড় ব্যক্তিত্বদের কিন্তু আইনের আওতায় জবাবদিহি করতে তাদেরকে বাধ্য করার যে আইন সেগুলো কিন্তু করে। যেমন মনে করো আমি তোমায় বলছি সংবিধান ভঙ্গ করা, ঠিক আছে, গুরুতর অসদাচরণ, এই সংবিধান যারা ভঙ্গ করবে, গুরুতর গুরুতর কি অসদাচরণ করলে বা অপরাধমূলক কাজ করলে বিরাট আইনের আওতায় এদেরকে নিয়ে আসা হয়েছিল। কাদের? যারা তাবড় তাবড় ব্যক্তি, যারা ভিআইপি ব্যক্তি, তাদেরকে কিন্তু এটা নিয়ে আসা হয়েছিল। এটা যে কোনো একটিতেই মানে লোকসভা রাজ্যসভা দু জায়গায় কিন্তু এই প্রস্তাবটা পাশ করেন তিনি। এর উদ্দেশ্য ছিল কেউ কিন্তু আইনের ঊর্ধ্বে নয়। আমাদের দেশে যেরকম রাজ্যপাল, রাষ্ট্রপতি বিচার মানে কোনো অন্যায় করলেও কিন্তু পদে থাকাকালীন তাকে কিছু বলা যায় না, কিন্তু নেপালে সেটাকেও তুলে দেওয়ার চেষ্টা করে, ঠিক আছে। সহজভাবে বললে একজন উচ্চ পদস্থ সাংবিধানিক পদাধিকারীকে তার দায়িত্বে গুরুতর ব্যর্থতা ও অপরাধের কারণে সংসদের মাধ্যমে আইনগতভাবে পদচ্যুত করার ব্যবস্থাও তিনি কিন্তু সেই আইন পাশ করেছিলেন। তাহলে ব্যাপারটা বোঝা গেল। এইটা হচ্ছে অভিশংসন প্রচেষ্টা। এটা তোমরা যারা পরীক্ষার্থী তারা কিন্তু এগুলো সুন্দর করে করো, কারণ এগুলো পরীক্ষাতে আসতে পারে। এবং 2017 সালে তার পদত্যাগ করেন তিনি। দেখো এবার 2025-এ যা ঘটলো, অস্থিরতা যেটা হলো, অলি সরকার সোশ্যাল মিডিয়াতে platform Facebook, X handle, YouTube নিষিদ্ধ করেছিল, যা ক্ষোভের জন্ম দিয়েছিল। বারবার আমি আগেই শুরুতে সেটা বলে দিলাম, বিক্ষোভের ধরন কিন্তু কারা, জেনারেশন জেড মানে একদম একটা স্কুল পড়ুয়া টাইপের মধ্যে যারা পড়ে তারা কিন্তু জেডের মধ্যে পড়ে, ঠিক আছে। দ্রুত দুর্নীতি, স্বজন পোষণ, বেকারত্বের হার তো মারাত্মকভাবে লাগামহীনভাবে বেড়ে যায়। তো তার জন্য এই যে এরকমভাবে বিক্ষোভ শুরু হয়, ঠিক আছে। সংহিতা কী হয়, কয়েক ডজন নিহত, শত শত আহত, সংসদের কিছু অংশ সহ প্রধান অবকাঠামোতে হামলা চালানো হয়, পর্যটক বাসগুলিকে লক্ষ্য করে কি করা হয়, গুলি ছোড়া হয় এবং ভারতীয় নাগরিকদের ক্ষতিগ্রস্ত হয়। এটা এখন খুব ব্যাড। এত কিছু ভালো, কিন্তু তার মধ্যে যে ক্ষতি এইগুলো হয়েছে সেগুলো নিয়েও কিন্তু চর্চা করা উচিত। এই হিংসাত্মক দিকগুলো কিন্তু আস্তে আস্তে বাড়তে থাকে তাদের মধ্যে, ঠিক আছে। এইগুলো প্রধানমন্ত্রীর পদত্যাগ, পার্লামেন্ট বিলুপ্তি, এগুলোও কিন্তু তার মধ্যে ওদের চাওয়া ছিল, সেগুলো পেয়েছে ওরা, ঠিক আছে। আর এগুলো তো এখান থেকে শুরু হয়নি, এই অভিজ্ঞতাটা বাংলাদেশ, প্রথমে শ্রীলঙ্কা, তারপর বাংলাদেশ, তারপরে তার আগে আফগানিস্তান, ফ্রান্সে এখন চলছে, এরকম চারিদিকে কিন্তু চলছে। আর আমেরিকা বিভিন্ন জায়গায় দাদাগিরি করে তো মধ্যপ্রাচ্য শেষই করে দিয়েছে। মধ্যপ্রাচ্যের প্রত্যেকটা রাজ্যে আমেরিকার দাদাগিরি চূড়ান্তভাবে। এখন আবার ভেনেজুয়েলাকে ধরেছে। মানে এই রকম বিপদের, চলো এই প্রসঙ্গে আমি যাব না, অন্য কোনো ভিডিওতে সুন্দর করে তোমাদের সঙ্গে ডিসকাস করব। এখন দেখো, তো এই যে রাষ্ট্রপতি রামচন্দ্র পাউডেল, সেনাপ্রধান, সাংবিধানিক বিশেষজ্ঞ, যুব প্রতিবাদ মধ্যে পরামর্শ পর নির্বাচিত হয় যে অন্তর্বর্তীকালীন প্রধানমন্ত্রী হিসেবে শপথ গ্রহণ করার কার্কিকে করার জন্য দায়িত্ব দেওয়া হয়, মানে এই মানে ইন বিটুইন এই টাইমের মধ্যে। তো দেশকে স্থিতিশীল করা, শৃঙ্খলা ফিরিয়ে আনা, দুর্নীতি বিরুদ্ধে সংস্কার শুরু করা এবং নেপালকে নতুনভাবে নিয়োগ করা, এগুলোও কিন্তু তোমার ইম্পর্ট্যান্ট জায়গা থাকছে। এই কাজগুলো প্রথম এই অন্তর্বর্তীকালীন সরকার এগুলো করতে বাধ্য এবং এগুলো করার জন্য তারা এবার প্রশ্ন হচ্ছে যে দেখো, প্রশ্ন এমন হতে পারে যে তাহলে বাংলাদেশে তো ইউনূস সরকার কি করলো? ওই তো ইউনূস সরকার সব জানতা গামছাওয়ালার মতো কিন্তু পুরো বাংলাদেশকে আরও ধ্বংসের মুখে করে দিচ্ছে। তারা কিন্তু আরও দুর্নীতি করছে। বাংলাদেশের যে পরিস্থিতি হলো, ওখানে সংখ্যালঘু মানুষদের কিন্তু নির্বিচারে গণহত্যা করা হয়েছে, তার কিন্তু কোনো আজকে এখনও পর্যন্ত কোনো বিচার নেই। তো আমরা কি ভাববো যে নেপালে এরকম হবে? কিন্তু নেপালের একটা আশাবাদী যেটা, সেটা হচ্ছে ভারত কিন্তু এর সাথে অনেক সময় রিলেটেড। নেপাল ভারতকে আমরা খুব বেশি দূরত্ব নিয়ে দেখি না। আর এই যে কার্কি মানে ইনি যিনি হয়েছেন, ইনি কিন্তু ভারতের সঙ্গে সুসম্পর্ক, ওই যে অলি বেটা যে ছিল তার সঙ্গে সম্পর্ক, বা তার আগের কিছু জেনারেশন তাদের সম্পর্ক ছিল চীনের সঙ্গে। কেন? চীন হচ্ছে বামফ্রন্ট, আর চীন কিন্তু সেই ওই যে রাজতন্ত্রকে শেষ করে চীন কিন্তু গণতন্ত্রে নিয়ে আসার জন্য সহায়তা করেছিল। আসলে ভারত এমন একটা দেশ যে সে সবার মধ্যে মাথা গলাতে যায় না, মাথা গলাতে যখন দরকার তখন সে মাথা গলায়, তাছাড়া গলায় না। চাইলে তো আমাদের মানে একটা স্বাধীন দেশ হলে কী হবে, এই দেশকে যদি অফার করে যে না তোমরা এখানে চলে এসো, হয়তো ওরা জনমত নির্বিশেষে ভারতকেই ভালোবাসে, অথচ ভারতেই চলে আসতে পারে, তার সঙ্গে জুড়ে যেতে পারে। যেমন সিকিম জুড়ে গেছিলো, সেরকম বিভিন্ন জায়গা যখন গোয়া জুড়ে গেছিলো, এরকমভাবে তো ওরাও জুড়ে যেতে পারে। কিন্তু এইরকম ব্যাপার। কিন্তু ভারত এখন চাইছে না সেই আগ্রাসী মনোভাব। এদিকটাও কিন্তু আমাদের ভেবে দেখতে হবে এই সিস্টেমের মধ্যে থেকে। চলো এবার সাংবিধানিক বা আইনগত প্রশ্ন কি হতে পারে, বিতর্ক যেটা হতে পারে। কিছু বিশেষজ্ঞ যুক্তি দেন একজন অবসরপ্রাপ্ত প্রধান বিচারপতি কে প্রধানমন্ত্রী হিসেবে নিয়োগ করা সাংবিধানিক নিয়মকে উপেক্ষা করা। এখন নিয়ম, তাহলে নিয়ম কি বলো, আগুন ধরানোর নিয়ম ছিল, নিয়ম কি বলো কাউকে গুলি করা, এগুলো নিয়ম অনেক কিছুই হয় না। কিন্তু মানে জেড যে যুগ, সেই যুগের যেই ছেলেমেয়েরা তারা যা করেছে, তারা অন্তত ভালো কিছু চাইছে, তাদের বেকারত্ব সমাধান। দেখো আমাদের রাজ্য, আমাদের স্টেট, আমাদের দেশ, এখানেও কিন্তু প্রচুর দুর্নীতি রয়েছে। তো এটা একটা ভারতবর্ষ পৃথিবীর সবথেকে বৃহত্তম গণতন্ত্র, তো এখানে এখনও সহ্য করছে মানুষ, ইন ফিউচারে তারা আরও রেগে গেলে আরও কিছু কোনো অন্য কিছু হতে পারে। তো তার একটা প্রশ্নচিহ্ন থেকে যাচ্ছে। তা এই হিসেবে বলা হচ্ছে যে প্রধানমন্ত্রী নিয়োগ করা তো একটা মেথডিক্যাল প্রসেসের মধ্যে হয়, তাহলে কেন এই কার্কি মহাশয়াকে কিন্তু নিয়োগ করা হলো? তো এখন অন্তর্বর্তীকালীন সরকার তা মানে এরা তো আর প্রথাগত মাধ্যম দিয়ে হবে না, জনগণের বিচারে হবে না, তাই যাকে তাকে নিয়োগ করেও করতে পারে, কিন্তু জনগণের সায় কার উপরে আছে? জনগণ কিন্তু চেয়েছে, এনাকেই চেয়েছে, এই মহিলাকেই চেয়েছে, তাই ইনিই কিন্তু এখন বর্তমান প্রধানমন্ত্রী, ঠিক আছে, ওখানকার। এবার কার্কির শক্তি ও সীমাবদ্ধতা, কার্কির কী কী শক্তি আছে তার, সেটা হচ্ছে নৈতিক কর্তৃত্ব, সততার খ্যাতি। একজন সততা, অনেস্টিজম মানুষকে কিন্তু অনেক বড় জায়গায় নিয়ে আসতে পারে, তার একটা যুগান্তকারী উদাহরণ এটাই হবে। আর একজন নিরপেক্ষ নির্দলীয় ব্যক্তিত্ব হিসেবে দেখা হয়, ইনি কিন্তু কোনো যে ভোটে লড়া বা এর এতকাল ধরে কোনো পলিটিক্স করেনি, ইনি শুধু সত্যের জন্য লড়াই করেছেন। তা এই হেন মানুষ যদি একজন বসে, তার শক্তিটাই কিন্তু দেখা হবে। তার নারীর ক্ষমতায়ন ও অন্তর্ভুক্তিকরণ, নারী তার অর্ধ নারীশ্বর বা অর্ধেক পৃথিবী দখল করে আছে নারী, সেই নারীদেরকে যদি অবজ্ঞা করে তাহলে তাদের মৃত্যু তো অনিবার্যই হয়। সে কালে কালে অনেক হয়েছে, রাবণের ক্ষেত্রে দেখো দুনিয়াতে সব ক্ষেত্রে হয়েছে। তাই নারীদের সম্মান ইনি দিতে জানেন এবং ইনি নারীদের লড়াইও করেছেন। এবার দেখো সাংবিধানিক ও বিচারিক প্রক্রিয়া সম্পর্কে গভীর জ্ঞান, নিশ্চয়ই কোনটা ন্যায় অন্যায় নিয়ে বুঝবে। আর এ তো বকলম মার্কা তো নয় যে গুন্ডামি করতো যে হয়ে গেল, মানে একটা এমএলএ এমপি হয়ে গেল, সেরকম তো নয়। চলো এবার সীমাবদ্ধতা কি, ইনি কিন্তু রাজনৈতিক দলের ভিত্তি নেই, তিনি শুধু জনসমর্থনটাই পাচ্ছে কিন্তু রাজনৈতিক দলের ভিত্তি নেই এনার। সীমিত নির্বাহী সরকারি অভিজ্ঞতা, সরকারি অভিজ্ঞতা তেমন নেই। এটা তো মানে কূটনৈতিক ব্যাপার থাকতে পারে, সামরিক ব্যাপার থাকতে পারে, প্রশাসনিক ব্যাপার থাকে, এগুলোতে কিন্তু অতটা দখল নেই, সত্যি কথা। কিন্তু দখল নেই, ওর হ্যান্ডসও থাকবে, তারা করতে পারবে, উনি তো জানেন যে কোনটা করলে কি হবে, কোনটা করলে কি হবে না। প্রতিষ্ঠিত অভিজাত সেনাবাহিনী ও বিদেশি পাওয়ারদের প্রতিরোধের জন্য ঝুঁকিপূর্ণ। এখন নেপাল এমন একটা দেশ যাকে পুরোপুরি সাপোর্ট করে কিন্তু ইন্ডিয়া। তো ইন্ডিয়া পাশে থাকতে নেপালের বিরাট কিছু ক্ষতি হয়ে যাবে, এটা কিন্তু যেহেতু এখন সম্পর্ক আরও ভালো, তাই কখনো ইন্ডিয়া চাইবে না। তো পাশে যদি কোনো প্রতিবেশী খুব বাজে অবস্থায় থাকে, সেখানে কোনো যদি বিরাট বড় ব্যক্তিত্ব যদি থাকে, সেক্ষেত্রে তারাও কিন্তু শান্তিতে থাকে না। তাই রক্ষা করার দায়িত্ব অনেকটা ভারতবর্ষেরও বর্তায়, ভারতবর্ষও কিন্তু পাশাপাশি থেকে হেল্প করবে, ঠিক আছে। সেই জন্য অতটা ভাবার কিছু নেই, কিন্তু প্রত্যেকটা জিনিসের কারণ থাকতে পারে, অকারণও থাকতে পারে, তার সুবিধা অসুবিধা থাকতে পারে। তাই ইনি যদি প্রধানমন্ত্রী হতে পারে, তার সুবিধা যেমন আছে, অসুবিধার কিছু দিকটা হবে, সবই তো প্রশ্নচিহ্ন ভবিষ্যতে কী হবে। একজন অন্তর্বর্তীকালীন নেতার মূল উদ্দেশ্য স্বল্পমেয়াদী প্রথম 30 দিন প্রাণঘাতী কী কী তিনি করবেন, কী কী ইনি প্রমিস করবেন, সেটা হচ্ছে শক্তির ন্যূনতম ব্যবহার সহ জনশৃঙ্খলা পুনরুদ্ধার করা। এই জনশৃঙ্খলা, যে মানুষ যেভাবে বিক্ষিপ্ত হয়ে সব কিছু সরকারি সম্পত্তি নষ্ট করছে, 12-14 হাজার কোটি টাকারও বেশি সম্পত্তি নষ্ট হয়েছে, যে একটা নেপালের মতো দেশ, একটা পাহাড়ি দেশ, সেখানে কোনো কিছু বিরাট কিছু উৎপন্ন হয় না, বড় ইন্ডাস্ট্রি নেই, সেক্ষেত্রে কী করে তারা এই জায়গাটাকে সামাল দেবে, সেটাও একটা প্রশ্নচিহ্ন। সেই জায়গাটাকে পুনরুদ্ধার করার চেষ্টা করবে 30 দিনের একটা মেয়াদি চেষ্টা। যোগাযোগ নিষেধাজ্ঞা প্রত্যাখ্যান করা, ইন্টারনেট সংবাদপত্রের স্বাধীনতা, মানে নিজের কথা নিজে বলাই, যে আমি কথা বলছি, এই কথা ভিডিও করার পরও যদি আমাকে জেলে নিয়ে যায়, তাহলে সেটা আমি তো আমার কথা বলছি, সেই বলার ক্ষমতাটা দিচ্ছে। প্রতিবাদে মৃত্যু ও নির্যাতনের স্বাধীন তদন্ত হোক, প্রতিবাদ করার সময় মৃত্যু করা, তাদের কি ভাবো যে গুলিগুলোকে কোথায় মেরেছে জানো? গুলিগুলো কপালে মেরেছে। এরকম মারার কোনো নিয়ম নেই, অ্যাকচুয়ালি গুলি মারার নিয়ম হচ্ছে পায়ে, যদি কোনো অন্যায় করে তবু তা না করে মেরেছে কপালে। এই হেন প্রতিবাদ তো হতেই থাকবে। সেই জন্যই কিন্তু আজকে প্রথমে কিন্তু এই জেনারেশন জেড, তারা কিন্তু অন্যায়ভাবে কোনো কিছু প্রথমে শান্তিপূর্ণ সহাবস্থান তারা কিন্তু করেছে, তার ফল লাস্ট দিয়ে যুব দল, নাগরিক সমাজ এবং নিরাপত্তা কর্মীদের নিয়ে একটি সংলাপ আহ্বান করা, একটি স্পষ্ট রূপান্তর রোডম্যাপ করা, একটা পরিকাঠামো করা, যুগান্তকারী একটা সিস্টেমকে সামনের দিকে নিয়ে যাওয়া। এই যে সামনে মনে করো রেলের গ্রুপ ডি এক্সাম রয়েছে, তোমরা অনেকে এই 2 মাসের কীভাবে প্ল্যান হবে করছো, আমি একটু আগে একটা ভিডিও করেছি, সেখানেও আমি কি প্ল্যান হবে সেটা বলেছি। এই রোড ম্যাপটা কিন্তু সবসময় দরকার চাকরি বাকরির পরীক্ষাতে বা দরকার, এবং যে একটা দেশ চালাতে গেলে সেটাই কিন্তু বলা হয়েছে এটা। আচ্ছা, এবার দেখো মধ্যমেয়াদী, তারপর 3 থেকে 6 মাসের মধ্যে যে প্ল্যানটা অ্যাচিভ করবে সেটা হচ্ছে তত্ত্বাবধায়ক প্রতিষ্ঠানগুলির মধ্যে সংস্কার, নির্বাচন কমিশন, দুর্নীতি দমন এবং বড় দুর্নীতি কেলেঙ্কারির স্বাধীন তদন্ত শুরু করা। অনেক কেলেঙ্কারি হয়েছে, জমি নিয়ে কেলেঙ্কারি হয়েছে, ওখানে এয়ারপোর্ট তৈরি করার কেলেঙ্কারি হয়েছে, অনেক কেলেঙ্কারি, সেই কেলেঙ্কারিগুলোকে পূর্ণাঙ্গ তদন্তের আওতায়। কিন্তু এখানেও কোটি টাকার প্রশ্ন যে সব কিছু তো প্রায় ধ্বংসই করে দিয়েছে, পুড়িয়ে দিয়েছে, তাহলে কি করবে এখানে? ঠিক আছে। এবার দেখো যুব কর্মসংস্থান প্রকল্প, গণকর্ম, ডিজিটাল স্টার্ট আপ, দক্ষতা, এগুলো করবে এবং অবশ্যই বিভিন্ন দেশের থেকে কিভাবে পরিকাঠামোকে উন্নত করা যায় সেগুলোও নিশ্চয়ই সাহায্য চাইবে। আচ্ছা, 6 মাস থেকে 18 মাসের মধ্যে অবাধ, সুষ্ঠু এবং আন্তর্জাতিকভাবে তদারকিত নির্বাচনে 6 মাস থেকে 18 মাসের মধ্যে নির্বাচন এবং তারপরে বিচার বিভাগীয় স্বাধীনতা, ডিজিটাল অধিকার এবং নির্বাচনী আইন শক্তিশালী, যার জন্য লড়াই হয়েছে আর কি। পর্যটন, জল বিদ্যুৎ, বাণিজ্য, জানো তোমরা পর্যটন ওখানকার একটা বড় শিল্প। এই যে বেড়াতে যাওয়ার ফলে ওখানে যারা ইনকাম করে সেই ইনকামের টাকা দিয়ে ওখানকার প্রচুর লোক তাদের জীবন সংগ্রামকে মানে তারা এগিয়ে নিয়ে চলে। ঠিক এগুলো কিন্তু খুব দরকার। এবার আমি বলি, অন্তর্বর্তী সরকারের প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণের পর জন্য শ্রীমতী সুশীলা কার্কিকে মোদিজি শুভেচ্ছা বার্তা জানিয়েছে। কারণ মোদিজি বলতে আমাদের ভারতের পরে যদি কোনো প্রধানমন্ত্রী অনেক দিন পরে হয় সেটা হচ্ছে এই কার্কি। আবার এগুলো বাড়িয়ে বলা হবে না যে কপাল বাড়িয়ে সিঁদুর নেওয়াটাই ঠিক না, কেননা তুমি একবার ভাবো যে ট্রাম্পকে আপকি বার ট্রাম্প বলেছিলেন আমাদের মোদিজি, কিন্তু সেই ট্রাম্প এসে সেই বাংলা কথায় বাস দিতে শুরু করে আমাদের ট্যারিফ, মানে 50% ট্যারিফ, 25% ট্যারিফ বাড়াতে শুরু করে। তাই কাউকে ভালো বলা উচিত নয়, আগে দেখি। তবু মন্দের ভালো, ইনি এখানে পড়েছেন কার্কি মহাশয়া, ইনি এখানকার রুট লেভেল জানে, মোদিজির সম্পর্কে জানে, দেশের সম্পর্কে জানে, ভারতবর্ষের প্রত্যেকটা নাগরিক সম্পর্কে তাদের আইডিয়া ক্লিয়ার আছে। সেই ক্ষেত্রে আমরা একটা আশাবাদী হতে পারি। কারণ প্রতিবেশী যদি ভালো না থাকে, প্রতিবেশীর সঙ্গে সুসম্পর্ক মোটামুটি যদি ভালো না থাকে, তাহলে আমাদেরও কিন্তু খুব একটা ভালো লাগবে না, সেটাও কিন্তু একটা বড় প্রশ্নচিহ্ন। ঠিক আছে, এবার এই অবধি তো আমরা বললাম এবং উনিও মানে আমাদের মোদিজিকে শ্রদ্ধা জানিয়েছেন। এই অবধি ব্যাপারটা আমি জানি না কতটা আপনাদের বা তোমাদেরকে বোঝাতে পারলাম এই ট্যুর পুরো নেপাল সিস্টেমটাকে। যারা ধৈর্য সহকারে এতক্ষণ এই বকবকানি শুনলো তাদেরকে আমার অসংখ্য ধন্যবাদ যে তোমরা অন্তত এই আমার বকবকানি শুনেছো। আমি যদি চাও এরকম টাইপের এই জিওপলিটিক্যাল ভিডিও আমি আলাদা করে আমি আমাদের যে চ্যানেলটা আছে এক্সট্রা চ্যানেল, যেটা হচ্ছে তোমার Tapoban state government job, ওখানে কিন্তু আমি আপলোড করতে পারি। Main channel Tapoban study centre, সেখানে আপলোড নাও করতে পারি। তো তোমরা তোমাদের মতামত জানাবে। একটা কোশ্চেন তোমাদের জন্য ছুড়ে যাই আমি, সেটা হচ্ছে যে which of the following countries share largest border of Nepal with Nepal? নেপালের সঙ্গে সবথেকে রাজনৈতিক বর্ডার কাদের আছে? India, Bhutan, Bangladesh, China. Please কমেন্টটা তুমি করো, দেখবো যে তো কার কার কমেন্ট ঠিক হয়েছে, আমি নিজে দায়িত্ব নিয়ে পড়বো। প্রিয় স্টুডেন্ট, এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ, কারণ আমি এই টাইপের ভিডিও কম করি। যদি তোমাদের মনে হয় যে স্যার তোমাদেরকে একটুও নলেজেবল করতে পেরেছে, তার জন্য আমি ভীষণভাবে আপ্লুত। বেস্ট অফ লাক, খুব ভালো থেকো, এগিয়ে চলো, তোমাদের সাথে রয়েছি। Best of luck.